রয়েছে মঙ্গল ঘট, আর সমস্ত মন্দির জুড়েই রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি। এদিকটাতে
মন্দিরের গায়ে ঢিল বাঁধার রীতি রয়েছে, যারা মানসিক করে তারা এখানে ঢিল বাঁধেন, আর মানসিক পূর্ণ হওয়া পর্যন্ত এই ঢিল বাঁধা থাকে।
মন্দিরের গঠনশৈলীটা খুব অসাধারণ। মন্দিরের একেবারে সামনের অংশে বিভিন্ন রকম মূর্তি রয়েছে, দুদিকে দুটো সূর্য দেবতা রয়েছে। আর
দক্ষিণ চব্বিশ পরগনা যতগুলো মন্দির রয়েছে তার মধ্যে অন্যতম একটা জাগ্রত এবং প্রসিদ্ধ মন্দির হচ্ছে ধপধপি দক্ষিণেশ্বর মন্দির। বাঘেদের রাজা দক্ষিণা রায়ের নাম অনুসারে এই মন্দিরের নাম Dakshineswar mondir. এই মন্দিরের ইতিহাস এবং এই মন্দিরের ইতিবৃত্তান্ত আজকের এই ব্লগে আমি তোমাদেরকে দেখাবো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমার বাড়ি থেকে ধপধপি দক্ষিণেশ্বর মন্দিরের মোট দূরত্ব হচ্ছে প্রায় আঠারো কিলোমিটার মতো। তো আজকে আমরা গোরেরহাটের এই রাস্তা দিয়ে যাবো, অর্থাৎ রায়নগরের যে ভিতর রাস্তা রয়েছে যেটা সোজা গিয়েছে গুদামের হাটে, সেই রাস্তা দিয়ে যাবো। চলো এই রাস্তা দিয়ে যাই এবং গুদামের হাটের পরে যে অংশটুকু রয়েছে সেটাও তোমাদেরকে দেখাই, আর রাস্তার পরিস্থিতিটাও দেখাই। চলো।
আমার কি হয়েছিল?
ভাই তো এত ঠান্ডার মধ্যে সারা।
এদের ভাবতে হবে, কাটতে হবে, একবার বলতে হবে।
এটা হলো রায়নগর মোড়, এটাকে আমরা অনেকে নলিকাটা মোড় বলি, কারণ এখানে নলিকাটার সঙ্গে একটা সম্পর্ক রয়েছে। আর এখানে একটা ঘোড়া দৌড় প্রতিযোগিতা হয় প্রত্যেক বছর, একটা ঘোড়া দৌড় প্রতিযোগিতা হয়। সেই ঘোড়া দৌড় প্রতিযোগিতাটা আমি তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম। আমার পুরাতন যে ব্লগ রয়েছে তাতে দোল পূর্ণিমা উপলক্ষে এখানে একটা ঘোড়া দৌড় প্রতিযোগিতা হয়। আর এটাই হচ্ছে মেন রায়নগরের মোড়, এটাই হচ্ছে নলিকাটা মোড়। তো এখান থেকে সোজা আমাদেরকে বেরোতে হবে। এটা হলো সূর্যপুর হাট। সূর্যপুর হাটটা প্রায় সন্ধ্যা থেকেই শুরু হয়, এখন হাট চলছে। আর আমরা এই সবে সূর্যপুর হাট থেকে বেরিয়ে যাব, মেন রোডে উঠছি। এটাই ধপধপি দক্ষিণেশ্বর মন্দিরের একেবারে প্রথম অংশ। চলো মন্দিরের ভিতরে যাই আর মন্দিরটা তোমাদেরকে দর্শন করাই। বর্তমানে যে স্থানে মন্দিরটি রয়েছে একটা সময় এটা ছিল সুন্দরবন অঞ্চলের অধিষ্ঠিত। সেখানকার মানুষের মূল জীবিকা ছিল কাষ্ঠ সংগ্রহ করা এবং জঙ্গল থেকে মধু সংগ্রহ করা। আর এই জঙ্গল থেকে মধু এবং কাষ্ঠ সংগ্রহ করতে তাদেরকে বাঘের সম্মুখীন হতে হতো। সেই বাঘ থেকে এবং জঙ্গলের অপদেবতার হাত থেকে রক্ষা করতেন দক্ষিণা রায়। তাই এই স্থানের নাম হয় দক্ষিণা রায় এবং এই মন্দিরটির নাম দক্ষিণা রায়। কিন্তু এখানকার স্থানীয় লোকেরা দক্ষিণা রায় বলার থেকে বেশি পছন্দ করেন মন্দিরটিকে Dakshineswar mondir হিসেবে পরিচিত করতে। তাই এই মন্দিরের নাম দেওয়া হয়েছে Dakshineswar mondir. এলাকার মানুষ এবং দূর দূরান্তের মানুষ এই মন্দিরটিকে Dakshineswar mondir নামে বেশি পরিচিতি লাভ করেছে।
মন্দিরের গঠনশৈলীটা খুব অসাধারণ। মন্দিরের একেবারে সামনের অংশে বিভিন্ন রকম মূর্তি রয়েছে, দুদিকে দুটো সূর্য দেবতা রয়েছে আর শঙ্করত দুজন মহিলা রয়েছে। আর সবচেয়ে বড় কথা যে দক্ষিণা রায় বাঘ মেরেছিলেন, বাঘের দেবতা ছিলেন, তাই সিংহদুয়ার, দুদিকে দুটো বাঘ রাখা রয়েছে। আর মন্দিরের কাজ অসাধারণভাবে করা হয়েছে। আর ভিতরটাতে রয়েছে আগেকার দিনে সেই কড়ি কাঠ। এবার ভিতরের অংশটাও তোমাদেরকে দেখাবো, চলো এই অংশটা দেখে নাও। এটা একেবারে মন্দিরের ভিতরের অংশ। কড়ি কাঠের আগেকার দিনে যেভাবে মন্দির নির্মাণ করা হয় সেইভাবে ঠিক নির্মাণ করা হয়েছে। আর মন্দিরের গায়ে অসংখ্য দেবদেবীর ছবি রয়েছে। এদিকটাতে ভগবান বিষ্ণুর দশ অবতার, এদিকটাতে দেবাদিদেব মহাদেব, এদিকে রাধারানী এবং শ্রীকৃষ্ণ, আর এদিকে মহাভারতে সেই অর্জুন আর শ্রীকৃষ্ণের যে বীরত্ব সেটা দেখানো হয়েছে। আর এই মুহূর্তে শুরু হয়েছে সন্ধ্যা আরতি। ভিতরে সন্ধ্যা আরতি চলছে, অনেকে অপেক্ষা করছেন সন্ধ্যা আরতির দৃষ্টিকোণ, তারা সন্ধ্যা আরতি চাক্ষুষ করছে। আর ভিতরে সন্ধ্যা আরতি চলছে, ঠাকুরমশাই সন্ধ্যা আরতি করছে। চলো সন্ধ্যা আরতিটা তোমাদেরকে দেখায় আরো একবার।
মন্দিরের গায়ে ঢিল বাঁধার রীতি রয়েছে, যারা মানসিক করে তারা এখানে ঢিল বাঁধেন, আর মানসিক পূর্ণ হওয়া পর্যন্ত এই ঢিল বাঁধা থাকে।
এটা একেবারে মন্দিরের ভিতরের অংশ। এখানে বাবা দক্ষিণা রায় একটা কাঠের সিংহাসনের উপর অধিষ্ঠিত। আর এদিকটাতে আরও একটা মূর্তি রয়েছে, সেটাও বাবা দক্ষিণা রায়ের। সামনে রয়েছে দেবাদিদেব মহাদেব, এদিকটা রয়েছে মঙ্গল ঘট। আর সমস্ত মন্দির জুড়েই রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি। এদিকটাতে রয়েছে নিতাই গৌর, এদিকটাতে বিষ্ণু।
এখন ঘড়িতে বাজে ঠিক ছটা পনেরো। প্রত্যেক দিন সন্ধ্যা সাড়ে ছটায় এই মন্দিরে সন্ধ্যা আরতি আয়োজিত হয়। ঠাকুরমশাই এসছেন এবং বাবাকে শীতবস্ত্র পরিধান করাচ্ছেন। একটু পরেই এখানে শুরু হবে সন্ধ্যা আরতি। চলো এই সন্ধ্যা আরতির যে সান্ধিক্ষণ সেটা তোমাদেরকে দেখাই, আর সন্ধ্যা আরতিটা তোমরা সম্পূর্ণ দেখো। আর এই ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে দক্ষিণেশ্বর মন্দিরের এই ব্লগটাকে শেয়ার করে দিও।
দেবী চক্ষুরাতম। ওম শঙ্খচক্রধরं বিষ্ণু ত্রিভুজं পীতবাসসं পাদং প্রসন্ন ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গুরুরধ্বজं মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় হরি সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। ওম গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী সন্নিধিং জলস্মিন কুরু কুরুক্ষেত্রগয়া গঙ্গাं প্রভাস পুষ্করাণি চ দিব্যার্ধানি তীর্থানি ওম অপবিত্রং পবিত্রোবং সর্বাবস্থা বিদ্যারম্ভ বিবাহিত প্রবেশে সংগ্রামে সংকটস্যৈব সংকটস্থ জায়তে। ওম নমঃ সূর্যায় নমঃ সূর্যায় নমঃ। অবনম দিক্পতি আকাশং খণ্ডবনং বৈকুণ্ঠং নারায়ণ নমস্কৃত্যং সর্বকর্মণি জবকারয় প্রমাসিদ্ধি শরণ্যং দুর্গাং দুর্গা করদ্যং দাপুরং পুষ্পনাং প্রথমং হস্ত ওম ইদদ্বং নৈবেদ্যরাজস্বরায় নমঃ। ইদদ্বং নৈবেদ্যরাজস্বং নৈবেদ্যরাজস্বরায় বিষ্ণব নারায়ণায় নমঃ। ইদদ্বং নৈবেদ্যরাজ বিষ্ণব শিবাদিবং দেবতায় নমঃ। ইদদ্বং নৈবেদ্যরাজ বিষ্ণব শ্রী দুর্গাচন্ডিকায় নমঃ। ইদদ্বং নৈবেদ্যরাজ বিষ্ণব শ্রী লক্ষ্মী নমঃ। ইদদ্বং নৈবেদ্যরাজ বিষ্ণব সর্বদেবীভ্যো নমঃ। ইদদ্বং নৈবেদ্যরাজ বিষ্ণব শ্রী দক্ষিণাকালিকায় নমঃ। ইদদ্বং নৈবেদ্যরাজ বিষ্ণব দক্ষিণেশ্বর মুকুটরাজ সম্প্রদায় নমঃ। অধিপদ বিষ্ণব মূলবিষ্টান নৈবেদ্যরাজ বিষ্ণব গণেশ গণেশ গণেশ
নীল,
মিষ্টান্ন নৈবেদ্যরাজ আপনাংশ
এই বস।
বাবা বল বিহার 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 বিহার
চুপ।
বিহার।